সবাইকে জানাই আনন্দিত জয়গুরু। দেখুন, প্রত্যেকটা ভিডিওর মধ্যেই বলার চেষ্টা করি যে এটা যার ইউটিউব চ্যানেল বর্ণালী চক্রবর্তীর, সে বর্ণালী চক্রবর্তীর ইউটিউব চ্যানেলে আমি প্রথম থেকেই চেষ্টা করি দুটো একটা ঠাকুরের বিষয়ে আলোচনা করার। আর এই যে ইউটিউব চ্যানেলটা, সেটাই আপনারা সব রকম ভিডিও এর মধ্যে আছে, যেরকম বর্ণালী চক্রবর্তী প্রতিদিন রান্না করে এবং ঠাকুর পুজো দেয়, তার সাথে সাথে বিভিন্ন মজার ভিডিও, ফানি ভিডিও আপনাদের সামনে পরিবেশন করে। এবং আপনারা যদি ভালো করে খেয়াল করেন দেখতে পারবেন যে বর্ণালী চক্রবর্তী নিজে ঠাকুরের কথা বলেছে ইউটিউব চ্যানেলে অন ক্যামেরার মধ্যে, আপনারা দেখতে পারবেন। তাহলে এই ভিডিওর, এই চ্যানেলের মধ্যে বিভিন্ন ধরনের ভিডিও আছে। আমিও চেষ্টা করি প্রথম থেকেই ওর ইউটিউব চ্যানেলে কিছু আলোচনা করার ঠাকুরের বিষয়ের উপরে। তার কারণ হচ্ছে আমরা সৎসঙ্গী, আমরা হচ্ছি যিনি দিন দুনিয়ার মালিক, যিনি সৃষ্টিকর্তা, যিনি কলির শেষে কল্কি অবতারে এই ধরাধামে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র চক্রবর্তী রূপে আবির্ভূত হয়েছেন। আমরা যারা যারা তার চরণাশ্রিত, তো আমাদের প্রসঙ্গটাই থাকে আলোচনা করলে তাকে ঘিরেই আলোচনাটা করার চেষ্টা করি আমরা। আজকে একটি বিষয়ের উপরে আলোচনা করার চেষ্টা করব, সেটি হচ্ছে এই পৃথিবীতে আমরা সবাই ভাড়াটিয়া, উপরওয়ালার নোটিশ আসলেই বাড়ি ছেড়ে দিতে হবে। তার উপরে আলোচনা করার চেষ্টা করব। দেখুন, এই প্রসঙ্গটা না জীবন চলার পথে একমাত্র পরমপিতার দয়ায় এটা না ভাবতে ভাবতে নিজের মনের ভিতরে উদয় হয়েছিল। তার কারণ একদম ছোটোবেলা থেকে চোখের সামনে বহু আত্মীয় স্বজন, একদম নিজের জ্ঞাতিবর্গ বা বহু কাছের মানুষকে দেখেছি যে চিরতরে হারিয়ে গেছে, যাদেরকে আর কোনো দিন খুঁজলেও পাওয়া যাবে না, কোনো দিন পাওয়া যাবে না। তাতে আমি মাথা ফাটিয়ে ফেলি, আমি দিনের পর দিন উপোস করে থাকি, আমার যা কিছু করণীয় যাই করি না কেন তাদের কিন্তু আমি আর দেখা পাবো না। তাহলে এটা একটা চিরন্তন সত্য যে জন্মেছি যখন মরতেই হবে।
তাহলে যে আত্মীয় স্বজন বা আমার খুব কাছের কাছের মানুষগুলো তারা যে মারা গেছে, তাদের যে শেষ যাত্রা শ্মশানে গিয়ে তাদের দেহটা দাহ করে দিয়ে চলে এসেছি, আর তো তাদের সাথে আমার দেখা সাক্ষাৎ নেই। আমি যতদিন এই পৃথিবীতে বেঁচে থাকব তাদের সাথে কিন্তু আমার আর দেখা হবে না, আর কথা হবে না। এটাই একদম কঠিন থেকে কঠিনতর সত্য। তাই চলার পথে ভেবেছি যে আমরা সবাই ভাড়াটিয়া। দেখা যায় একটা ভাড়াটিয়া যখন কারুর বাড়ি ভাড়া করে ভাড়া থাকে, তখন দেখা যায় বাড়িওয়ালার সাথে তো একটা এগ্রিমেন্ট থাকে, 2 বছর হোক, 3 বছর, 5 বছর, যাই হোক, একটা চুক্তিবদ্ধ থাকে, লিখিত পড়িত থাকে। এবার মাসে মাসে বাড়িওয়ালাকে ভাড়া দিতে হয়। আমি যে বাড়িতে ভাড়া থাকছি সেই বাড়িটা তো আমার না, আমার নিজের নামে না। তা সত্ত্বেও ভাড়া যখন আমি আছি, প্রতিদিন সেই বাড়িতে আমি পয় পরিষ্কারের মধ্যে রাখছি, ঝাড় দিচ্ছি, ঝুল জমলে ঝুল পরিষ্কার করছি, আশেপাশে জঙ্গল হলে জঙ্গল পরিষ্কার করছি, কেননা আমি বসবাস করছি। আমি কিন্তু এটা চিন্তা করছি না যে না এই বাড়িটা তো আমার না, হ্যাঁ দূর বেটা, আমি তো টাকা দিয়ে থাকি, আমি তো ভাড়া থাকি, ছেড়ে দেবো, তা কিন্তু করি না। আমরা কিন্তু পয় পরিষ্কারে থাকি। কেন? আমাদের বাড়িতে যদি কোনো আত্মীয় স্বজন যারা যারা আসবে, তারা যদি দেখে মা তুই এত নোংরার মধ্যে থাকিস, পরিষ্কার করতে পারিস না, ঘর কি মুছিস না, ঘর ঝাড় দিস না, তা সেই জন্যই কিন্তু আমরা যে বাড়িতে ভাড়া থাকি পয় পরিষ্কার করে রাখি। এবার দেখা যায় আমি তো এগ্রিমেন্ট করে আছি 2 বছর বা 5 বছর, যাই হোক, যখন আমার এগ্রিমেন্ট শেষ, বাড়িওয়ালা এসে আমায় বলল যে এখন আমার বাড়ি ছেড়ে দিতে হবে, আমার বাড়ি খুব দরকার। আর সে সময় যদি আমি বাড়িওয়ালাকে বলি, দাদা আমি তো প্রতি মাসে মাসে আপনাকে ঠিক ঠিক মতন মাইনা দিয়েছি, আপনার যেটা প্রাপ্য টাকা আপনাকে দিয়েছি, দাদা আমার বাড়িটা খুব দরকার, তার কারণ আমি এখনও জায়গা কিনে বাড়ি করতে পারিনি, আমার তো বসত বাড়ি কিচ্ছু নেই, আমাকে আর কিছু দিন সময় দেন, আমি কিছু দিনের মধ্যে একটা ব্যবস্থা করে নেব। এবার দেখা যাচ্ছে সে বাড়িওয়ালার সে ঘরটা খুব দরকার, তার ছেলে বা মেয়ে উপযুক্ত হয়ে গেছে, বিয়ে দেবে, দরকার। সে বলছে কোনো কথাই শুনবো না, আমাকে ছাড়তে হবে তো ছাড়তেই হবে, আপনি যত টাকাই দেন না কেন আমি কোনো কথাতেই শুনবো না, আমার এখন ঘর দরকার, আপনি ছেড়ে দেবেন। তখন কি করা যাবে? তখন কোনোভাবে কি আর সে বাড়িতে বাস করা যাবে? সে বাড়ি ছেড়ে দিতে হবে। সেরকমই এই যে আমরা মানব শরীর নিয়ে ঘুরে বেড়াই, এই মানব শরীরের ভিতরে যে চলতি কথায় বলে আত্মা। ঠাকুরকে ধরে জেনেছি আমাদের প্রতি প্রত্যেকের ভিতরে একটা টর্চ লাইট জ্বলছে। যত প্রাণী জগৎ আছে সবার ভিতরে একটা টর্চ লাইট আছে, আর এই টর্চ লাইটটাই হচ্ছেন গোবিন্দ। ইনি পরমাত্মা, সবার ভিতরে বিরাজ করছে। একটা দেখবেন মানুষের ভিতরে যেরকম ঈশ্বর আছে সেরকম অসুরও আছে, দুজনাই থাকে, ঈশ্বরও থাকে অসুরও থাকে। এবার দেখা যায় আমি কাকে জাগিয়ে রাখবো। জাগাতে গেলে তার ভাবনা, তার চিন্তা, তার বিষয়ে আলোচনা করা, তার বিষয়ে তার কোথাও অনুষ্ঠান হলে আমার কর্ম সেরে সেখানে গিয়ে একটু বসে তার নাম গুণগান শোনা, তার মানে এই অনুশীলনের মধ্যে থেকে আমি তাকে জাগিয়ে রাখছি, তাহলে সে জেগে থাকবে। আর যদি তাকে চিরতরে ঘুম পাড়িয়ে রাখি সে তো ঘুমিয়ে থাকবে। আর পাশে আছে অসুর। অসুর মানে বৃত্তি প্রবৃত্তির যেগুলো, আড্ডা মারা, মাছ মাংস মদ্যপান করা, লারে লাপ্পা জগৎ, রকবাজি করা, বন্ধুদের নিয়ে বসে বেশ করে মজমস্তি করা, এটা কিন্তু বৃত্তি প্রবৃত্তির জগৎ। আর সেই জগতে আছে কিন্তু অসুর। তাহলে আমি কাকে জাগাচ্ছি? ঈশ্বরকে জাগাবো না অসুরকে জাগাবো? যাকে জাগাবো সে জেগে থাকবে। তা কথাটা হচ্ছে, আমরা যেই বাড়িটা নিয়ে আছি, এই যে মানব শরীর, তা মানব শরীর তো একটা ভাড়া বাড়ি। ভিতরে যে গোবিন্দ আছে, মানে যে টর্চ লাইট, সে লাইটটা যখনই বন্ধ হয়ে যাবে তখন কি এই শরীরের কোনো দাম থাকবে? কোনো মূল্য থাকবে এই শরীরের? কোনো মূল্য থাকবে না, কোনো মূল্য থাকবে না এই শরীরের। তাহলে এই ভাড়া বাড়ি, এই যে মানব শরীর নিয়ে আমরা যে পৃথিবীতে আছি, তাহলে এটা ভাড়া বাড়ি। তা সেই ভাড়া বাড়িতে যখন বাস করছি, প্রতিদিন তেল সাবান গায়ে, মাথায় শ্যাম্পু দিচ্ছি, পারফিউম লাগাচ্ছি, তার কারণ হচ্ছে কি যে আমি যদি পয় পরিষ্কারের মধ্যে না থাকি, আমার পাশে তো লোকজন আসবে না, আমাকে নোংরা বলবে, গিদর বলবে। তা সেই কারণেই পয় পরিষ্কার রাখা। কিন্তু দেখেন, যখন উপরওয়ালার আমাদের টান দেবে, যখন বাড়ি ছেড়ে দেওয়ার কথা বলবে, তখন কি কোনো অজুহাত, কোনো কথা কি তিনি কি শুনবেন? দেখা যাচ্ছে সে সময় এমন একটা পরিস্থিতি, আমার মা বাবা বৃদ্ধ, যে আমি একটাই সন্তান, মা বাবাকে খাবারটা যোগান দিচ্ছে, আমি ছাড়া কেউ দিতে পারবে না। বা দেখা যাচ্ছে আমার সদ্যজাত একটা সন্তান হয়েছে, মায়েদের ক্ষেত্রে হয়তো সদ্যজাত একটা সন্তানকে ভূমিষ্ঠ করলো, তাহলে সেই মায়ের গুরুত্বটা সন্তানের জীবনে প্রচণ্ড পরিমাণে গুরুত্ব আছে। তা সে যদি ঈশ্বরকে বলে, মানে যে কোনো বাহানা, যে আমার সদ্যজাত সন্তান আছে বা আমার মা বাবা বৃদ্ধ বা আমার পরিবারে আমি উপার্জন করে তাদেরকে খাওয়াই বা আমার সন্তানটা একটু বড় হোক, কোনো বাহানা, কোনো এক্সকিউজ কিন্তু শুনবে না, কিচ্ছু শুনবে না।
উপর থেকে নোটিশ আসবে, উপরওয়ালা যখনই বলবে ছাড়তে, ছেড়ে দিতে হবে। কোনো কথা, কোনো মানে একটা কথাও শুনবে না, শুনবে না। একটু ভেবে দেখবেন, এই যে প্রসঙ্গগুলো না, এগুলো কি হয়, একান্তে একা চিন্তার মাধ্যম থেকেই তো এগুলো ভিতরে আসে। এগুলো তো কোনো মুখস্থ বিদ্যা না যে আমি মুখস্থ করে অনর্গল আপনাদের সামনে বলছি। এই দেখুন ঠাকুরের সিংহাসনে সামনে বসে কথা বলছি তো, দেখুন এই যে ক্যামেরার সামনে আমার দুটো হাত দিলাম, এই যে দুখানা হাত আমার, তাহলে এমন না যে আমি মুখস্থ বিদ্যা সামনে রেখে অনর্গলভাবে বলছি। একটা মুখস্থ বিদ্যা সামনে যদি চিরকুটের মধ্যে লিখে রেখে কেউ যদি অনর্গলভাবে বলতে থাকে, সেটা তার পড়ার ধরন দেখলে বোঝা যায়। আর মুখস্থ তার মনোজগৎ থেকে যে কথাগুলো উদয় হয় সেগুলো বললেও বোঝা যায়। এই যে আমার দুটো হাত, তাহলে তো আমার সামনে কিছু লেখা নেই। যারা যারা সৎসঙ্গী তারা দেখবেন প্রত্যেকটা সময় তাদের সামনে কিছু মুখস্থ কিছু থাকে না, কিছু লেখা থাকে না, চিরকুটের মধ্যে থাকে না, বা কোনো বাণী পুস্তক নিয়ে বসে তারা আউলিয়ে যায় না। বাস্তব জীবনে চলার মধ্যে থেকে তাদের উপলব্ধিতে যেটা ধরা পড়ে সেটাই প্রসঙ্গ তুলে ধরে। তাহলে এই যে ভাড়া বাড়ি, সেখানে কিন্তু কোনো গল্প শুনবে না, কিচ্ছু শুনবে না, ছেড়ে দিতেই হবে, ছাড়তেই হবে। এটা নিজের একটা বাস্তব কথা বলি। আমি যখন ক্লাস ফোরে পড়ি, 4-5-এ উঠিনি আমি, তা আমার পিসির ছেলে আমার পিসতুতো দাদা, আমার থেকে অনেক বড়, অনেক বড়, কিন্তু আমার না খুব ছোটোবেলার থেকে ইচ্ছা থাকতো যে আমি শ্মশানে যাব, শ্মশান জিনিসটাকেই দেখব। যাই হোক, পিসির ছেলে আমাকে শ্মশানে নিয়ে যায়। আমি রানাঘাটে থাকি তো, রানাঘাট শ্মশানে। তা রানাঘাট শ্মশানে যাওয়ার পরে ধীরে ধীরে বড় হতে থাকলাম। বড় হওয়ার সাথে সাথে খেলাধুলা করতাম, তা ফাঁক পেলেই চলে যেতাম শ্মশানে। খুব ভালো লাগে শ্মশানে। আজকের দিনও, আজকের ডেটেও মাঝের মধ্যে যদি সময় সুযোগ পাই চলে যায় শ্মশানে। তাই কথাটা বলার কারণ, শ্মশানে যখন যেতাম একটা সময় খুবই যেতাম, প্রায় ঘন ঘন যেতাম, গিয়ে শ্মশানে বসে থাকতাম। চোখের সামনে বহু কিছু দেখেছি, বহু দেহকে চোখের সামনে পুড়তে দেখেছি। একটা ঘটনা, একটা অপূর্ব সুন্দরী এক মহিলা, অপূর্ব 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 সুন্দরী মহিলা। তা যে সময়টার কথা বলছি সেই সময় আমার বয়স আরও কম, আমি আমার সাথে বৃত্তি প্রবৃত্তি একদম জড়িয়ে পেঁচিয়ে আষ্টে পৃষ্ঠে আছে। আমি তখন আমিষ খাবারও খাই, আমি স্বস্ত্যয়নী ব্রতও নিইনি, বাস্তব জীবনের কথাটা তুলে ধরছি। তা সে সময় আমার ভিতরে কামনা বাসনা প্রচণ্ড পরিমাণে, প্রচণ্ড পরিমাণে আমার। তাই মহিলা যখন দেহটা নিয়ে আসে, আমি শ্মশানে, তো শ্মশানে দেখছি অপূর্ব অপূর্ব সুন্দরী, যেরকম গ্ল্যামার তেমনি চোখ, নাক, মুখ, ঠোঁট, মানে মানে বলে বোঝাতে পারবো না। তা দেখছি আর ভাবছি, দেখুন এই ভাবনাটা আমাদের ভিতরে ভালো ভাবনা খারাপ ভাবনা সব আছে, সবটাই আছে, কিন্তু আমি চিন্তা করছি, এই মহিলাটা যখন তার ভিতরে প্রাণ ছিল, সে যখন চলে বেড়াতো, এই মহিলাকে দেখে মানুষের ভিতরে কামনা বাসনা কত ভাবে, মানে কিভাবে খেলতো এই মহিলাটাকে দেখে খেলতো, এটা বাস্তব যে এত সুন্দর, এত রূপ, মানে যা হয় আর কি, ক্যামেরার মধ্যে বলছি, আপনারা বুঝে নেবেন। কিন্তু এই যে এখন শুয়ে আছে, আর একটা চিরন্তন সত্য যে মারা গেলে দেহে কিছু দেয় না, দেয় কি? কোনো সুতো দেয় না, কিচ্ছু দেয় না। এই মায়ের পেট থেকে যখন এসছি কিছু কোনো সুতো নিয়ে আসিনি, আর যখন লাস্ট দাহ হয় তখনও কোনো সুতো দেয় না। তাহলে সেই অবস্থায় ওই মহিলাটাকে দেখে মনে কামনা বাসনা জাগছে না কেন? কেন কোনো ক্রিয়া প্রক্রিয়া হচ্ছে না? আমি আবার ওই বডিটার মধ্যে, স্কুল লাইফ তখন হালকা বয়স, আমি আবার একটু ছুঁয়ে দেখলাম ওই মরা দেহটা, ছুঁয়ে দেখলাম না আমার শরীরের ভিতরে তো কোনো কারেন্ট মারলো না, কোনো কিছু হলো না। আজকের দিনে বুঝি যে মূল বিষয়টা হচ্ছে তার সুইচ অফ হয়ে গেছে, তার ভিতরে যে গোবিন্দ আছে, যে টর্চ লাইটটা জ্বলছে, সেই টর্চ লাইটটা যখন বন্ধ হয়ে গেছে, সেই শরীরের আর কোনো মূল্য নেই, কোনো মূল্য নেই, তার কোনো দামই নেই, এক পয়সারও দাম নেই, তার কোনো ভ্যালু নেই। তা সত্ত্বেও দেখুন, আমরা যতদিন বেঁচে থাকি আমার আমার আমাদের অহংকার, গরিমা, আমাদের আত্ম অহং সব কিছু নিয়ে, মানে বৃত্তি প্রবৃত্তির মধ্যে থাকলেই তো এগুলো আসে। বৃত্তি প্রবৃত্তির বাইরে যখনই থাকবেন, যখনই তার জগতে থাকবেন, তখন দেখবেন এগুলো কিন্তু আপনার সাথে কিন্তু থাকবে না, আপনাদের সাথে কিন্তু জড়িয়ে ধরে চলতে পারবে না বৃত্তি প্রবৃত্তি। তার একটা জগৎ আছে, সেই জগতে যখন থাকবেন তখন সেই রকমই ভাবনা আপনার ভিতরে খেলতে থাকবে। যারা ধর্ম বিষয়টা, ধর্মীয় পিপাসু, ধর্ম যাদের ভাল লাগে, সৃষ্টি থেকে দেখবেন যে ঈশ্বর এই ধরাধামে এসছে পাপি তাপিকে ত্রাণ করতে। পাপি তাপি তার ছোঁয়ায়, তার প্রেমের স্পর্শে তারা এক একজন দেব মানুষে পরিণত হয়েছে। তার তো ভুরি ভুরি প্রমাণ আছে, ভুরি ভুরি প্রমাণ আছে। তাহলে আমাদের মনের ভিতরে চৈতন্যর উদয় হওয়া, এই চৈতন্যর কারুর সকাল সকাল হয়, কারোর একটু বেলাতে হয়, কারোর একটু মাঝ বয়সে হয়, কারোর শেষ বয়সে হয়। আর যে বয়সে হয় তখন স্পাইনাল কর্ড সোজা করেও বসতে পারে না। মুখ দিয়ে যদি হরে কৃষ্ণ কৃষ্ণ উচ্চারণ করতে গেলে উপরে সামনের পাটির দাঁতগুলো গেছে পড়ে, কৃষ্ণ শব্দটাও ঠিক মতন উচ্চারণ হয় না, ফস করে শব্দ বেরিয়ে যায়। আর মেরুদণ্ড সোজা করে যে বসবে তা বসারও ক্ষমতা থাকে না। তা বেটা সেই সময় সে কী হরিনাম করবে, কি কৃষ্ণ নাম করবে? মানুষে দেখবেন বলে তো যে সব ধর্ম টর্ম ব্যাপার এখন এসব করবো না, এখন জমিয়ে কাজ করব, জীবনটাকে উপভোগ করব। ভালো কথা কর, বুড়ো বয়সে করব। আর সেই বুড়ো বয়সে তুই কী বেটা হরিনাম করবি? কপালে একটা বিশাল বড় তিলক টানলি, গলায় কাঠের মালা চাপালি, হয়ে গেল হরিনাম।
তাই তো ঈশ্বর বলছেন, রামকৃষ্ণ ঠাকুর বলেছেন যে 12 বছর বয়সে একদম শিশুকালে তাদেরকে ঈশ্বরের সাথে যুক্ত করে দিতে হয়। 12 বছর বয়স থেকেই দেখবেন যৌবনে পা রাখে, একটা মেয়ে বলেন একটা ছেলে বলেন, এই 12 বছর বয়স থেকে একটা চিরন্তন সত্য দেখবেন, টিনেজার বয়স যেটা, টিনেজার এজ যেটা বলে 13 to 19, এই 13 to 19-এর মধ্যে জীবনের সব ভুলগুলো তখনই হয়, সব ভুলভ্রান্তির অঙ্ক জীবনে তখনই চলতে থাকে। তাহলে এই যে অনুশীলন, এই যে অধ্যাবসায়, একদম শিশুকালে তার সাথে যুক্ত করে দিলে কি হচ্ছে, সারাটা দিন সে কর্ম করছে, সব কিছু সংসারে একদম সংসারে ডুবে থেকে সব কিছু করে, তার মধ্যে থেকেও তার যে অনুশীলনটা, দৈনন্দিন অনুশীলনের মধ্যে থেকে মানুষ একটা জায়গায় গিয়ে পৌঁছায়। দৈনন্দিন অনুশীলন না করে দুম করে বসে কেউ দুম করে হতে পারে না, পারে কি? আজকে নিজেরাই নিজেদের জগতে, প্রত্যেকের তো একটা নিজস্ব জগৎ আছে, নিজস্ব ভাবনা চিন্তা সব আছে, সেখানে দাঁড়িয়ে চিন্তা করে দেখবেন তো, দুম করে চাপিয়ে দিলে দুম করে হয়ে যাবে? পারবে সে? পারবে না, কখনো পারবে না। তার জন্য তাকে প্র্যাকটিস, তার জন্য তাকে প্রতিদিন অনুশীলন করতে হবে। এই অনুশীলনের মধ্যে থেকে তার সাথে যুক্ত থাকা, তাকে নিজের হৃদয়ের মধ্যে যুক্ত রাখা, জাগিয়ে রাখা, আর সেটা সম্ভব হয় প্রতিদিন অনুশীলনের মধ্যে। এই না যে সব কর্ম ছেড়ে দিয়ে ঠাকুরের কাছে বসে হা কৃষ্ণ হা কৃষ্ণ করে গেলাম, কৃষ্ণ ঠাকুর এক ফোঁটাও আসবে না, এক ফোঁটাও তিনি আসবেন না, দয়া করবেন না। তাহলে আমাকে সব কর্মের মধ্যে থেকে তাকে মাখিয়ে চলতে হবে, সে উপায়টাও তিনি দিয়ে গেছেন। তাই আমরা সবাই হচ্ছি ভাড়া বাড়িতে বাস করি। এই পৃথিবীতে দেখবেন একদম একদম ফুটপাতে, ফুটপাত বলতে স্টেশনে দেখবেন প্ল্যাটফর্মে যেসব দাদা মায়েরা থাকেন, আমার মানে আমি আমার কথা বলছি, আমার যে দাদা মায়েরা প্ল্যাটফর্মে থাকে, যাদের কোনো বসত বাড়ি নাই, যাদের এক মুঠ খাবারের ব্যবস্থা নাই, তাদের কথা বলছি। আর পৃথিবীর সবথেকে ধনশালী, সবথেকে ধনশালী মানে কি, আপনি যাকেই ধরেন, রতন টাটা বলেন, মুকেশ আম্বানি বলেন, বিলাসবহুল জীবন যাদের, তারাও ভাড়া বাড়িতে, প্রত্যেকটা মানুষই ভাড়া বাড়িতে বাস করে, চুক্তিবদ্ধ আছে উপরওয়ালার সাথে, এগ্রিমেন্ট পেপার উপরওয়ালার সাথে করা। এই সেটাই বাড়িওয়ালার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম যে যখনই তিনি বলবেন ছেড়ে দিতে হবে বাড়ি, আর কোনো কথা, কোনো গল্প, কোনো প্রলোভন, কোনো কিছুতেই তিনি শুনবে না, কিচ্ছুতে শুনবে না। টাকার বস্তার পর বস্তা টাকার গরম দেখালে বা পাওয়ার, নিজের যে ভিতরে ম্যান পাওয়ার থাকলে ম্যান পাওয়ারের গরম দেখালে, বা পৃথিবীর মধ্যে যারই গরম দেখায় বা যারই প্রভাব দেখায়, কোনো কিছুতে তিনি প্রভাবিত হবেন না।
ছাড়তে হবে তো ছাড়তে হবে। তখন এই দেহটা পড়ে থাকবে, আবার নতুন করে নতুন বাড়ির খোঁজে আমরা নতুন বাড়ি, যেই বাড়িতে নতুন বাড়ির সন্ধান আমরা করে বেড়াবো। আর সেটা ডিপেন্ড করবে আমার কর্মের উপরে। এই জীবনে আমি কি কর্ম করছি, সেই কর্মফল অনুযায়ী সামনের জীবনে আমি কি হয়ে জন্মাবো সেটা নির্ভর করছে আমার কর্মের উপরে। আর সেই চাবিটা ঈশ্বরের হাতে। ঈশ্বরই নির্ধারণ করে দেবে যে আমি কী রূপে জন্মাবো পরের জীবনে। আমি যে মানুষ রূপে এবার এই জীবনে জন্মেছি, মানুষ রূপে জন্মেছি ব্রাহ্মণের ঘরে। একটা কথাই আছে না, বারেন্দ্র শ্রেণীর ব্রাহ্মণ আর রাঢ়ী শ্রেণীর ব্রাহ্মণ। আমি তো অত বুঝি না, কিন্তু আমি যে ঘরে জন্মেছি এই বংশের টাইটেল হচ্ছে মুখোপাধ্যায়, মুখার্জি। তারা মুখার্জি চক্রবর্তী পাওয়া টাইটেল তাদের। তাহলে মুখার্জি একটা উঁচু শ্রেণীর ব্রাহ্মণ, এ জীবনে জন্মেছি, সামনের জীবনে কোথায় জন্মাবো, কোন ঘরে জন্মাবো? মুচি, মেথর, ডোম, না রাস্তার কুকুর হব, না গুয়ের পোকা হব, না কি হব? নির্ধারণ কে করবে? নির্ধারণ করবে ঈশ্বর। আর সেটা নির্ধারণ তখনই হবে আমার কর্মফল অনুযায়ী। আমি আমার গায়ের জোরে আমি ওই ঘরে জন্মাবো, ওই ঘরে জন্মাবো বললেই হয় না, হবে না। এ সব কিছুই দেখবেন একটু না নিজের ভিতরে নিলিবিলি পরিবেশে একটু ভেবে দেখবেন, একটু চিন্তা করে দেখবেন। আর চিন্তা করলেই দেখবেন আপনার বোধের মধ্যে সেগুলো ধরা পড়বে। জাস্ট একটু ভাবনা, জাস্ট চিন্তা, এর বাইরে কিচ্ছু না। নিজেরা প্র্যাকটিক্যালি করে দেখবেন। আর যদি মনে হয় আমার কথাগুলো অবাস্তব, কমেন্টস করবেন যে আপনাদের কোন জায়গাটা অবাস্তব মনে হয়েছে। দেখুন, চলার মধ্যে থেকে যেটুক বুঝি সেগুলোই তুলে ধরার চেষ্টা করি, বা যেটুক বুঝবো সেটুকুই তুলে ধরার চেষ্টা করব। তার কারণ কথায় একটা আছে, ভালো কথা বলা ভালো, ভালোর চর্চা করা ভালো, তাই চেষ্টা করি। কারণ ভালো কথা বলতে বলতে সে ভালো গুণগুলো মানুষের ভিতরে কোনখান থেকে ঢুকে পড়ে সে নিজেও জানে না, তদ্রূপ খারাপ। সকাল থেকে রাত পর্যন্ত পরনিন্দা, পরকালচার, বৃত্তি প্রবৃত্তির যেসব গল্প আছে, একদম রাফ অ্যান্ড টাফ যেগুলো গল্প বলে, সেগুলো সারাক্ষণ আলোচনা করতে থাকবেন, দেখবেন সেইগুলো না ভিতরে কোথা থেকে ইঞ্জেকশনের মতন পুশ হতে থাকবে। আবার দেখবেন একটা ভালো সঙ্গ, যেখানে পজিটিভ সঙ্গ, নেগেটিভের কোনো ছোঁয়া নাই, সেই সঙ্গ করে দেখবেন, দেখবেন আপনার ভিতরে অটোমেটিকলি একটা পজিটিভ ব্যাপারটা খেলবে। তাই যেটুক বুঝি সেগুলোই তুলে ধরার চেষ্টা করি যে আমরা এই পৃথিবীতে সবাই ভাড়াটিয়া, সবাই ভাড়াটিয়া। যেদিন তিনি বলবেন যে আমার চুক্তি শেষ, আমাকে ছাড়তে হবে, সাথে সাথে ছাড়তে হবে। তখন আমার বয়স যাই হোক, আমি শিশুকাল হোক বা সদ্যজাত শিশু হই, বা বাল্যকাল হোক বা যৌবনকাল হোক বা আমার বার্ধক্যকাল হোক, যে সময় তিনি বলবেন যে ছাড়ার কথা, আমাকে আর কিছু সময়ের জন্য তিনি পৃথিবীতে রাখবেন না, তিনি আমায় টেনে নিয়ে যাবেন। তারপরেও এই বিষয়গুলো যদি ভাবি আমরা, চিন্তা করি, তাহলে আমরা জীবনে ভালো কর্ম করব না খারাপ কর্ম করব, সেটাও নির্ধারণ আমার ভিতর থেকেই হবে, ভিতর থেকেই উদয় হবে। কারণ দেখবেন, এই জন্ম থেকে মৃত্যু, এ তো অতি সূক্ষ্ম থেকে সূক্ষ্ম মার্গের কথা, অতি সূক্ষ্ম মার্গের কথা এটা। এ জন্ম থেকে মৃত্যু, মৃত্যুর পরেও মানুষের কি রয়ে যায়? মৃত্যুর পরে মানুষের রয়ে যায়টা কি? তার বিষয় আশয় সম্পত্তি না কি রয়? রয়ে যায় একটাই জিনিস, সেটা হচ্ছে মানুষের কর্মফল। দেখবেন, এমন একটা মানুষ, যে মানুষের কাছ থেকে আমি চারানা পয়সা কোনোদিন খাইনি, একটা পয়সা খাইনি, কিন্তু সেই মানুষটার সঙ্গ করেছি। সেই মানুষটা যখন মারা যায়, দেখবেন সেই মানুষটার কথা বহু মানুষের মুখে মুখে চলতে থাকে, আমারও মুখ দিয়ে চলতে থাকবে। কেন? আমি তো তার কাছে চারানা খাইনি, কিচ্ছু পাইনি, তার সত্ত্বেও তার প্রশংসা আমি কেন করব? সেই মানুষটা খুব পজিটিভ ছিল, বাস্তবমুখী মানুষ ছিল, ঈশ্বরবাদী ছিল এবং তার মুখের বলার সাথে তার আচরণের মিল ছিল। যে মুখে মারিতং জগৎ, কাজে লবডঙ্কা, কাজে কিচ্ছু করি না, সে কথা ধোপে টিকবে না। তার কিন্তু প্রশংসা চলতে থাকবে। কেন? তার গুণের, তার কর্মের প্রশংসা। তদ্রূপ দেখবেন যে একটা উচ্ছৃঙ্খল লম্পটবাজ, যে পাড়ার মধ্যে জ্বালা যন্ত্রণা যাকে বলে, সান্টু মেরে একদম ফান্টু জগতে চলে যায়। তা সে আমাদের অনেক কিছু খাইয়েছে, কেন সে যখন নেশা সান্টু মেরে দেয়, সান্টু মারলে তো মাথায় উঠে যায়, সে সময় পকেটের পয়সা খরচ করে মিষ্টি খা, অমুক খা, তমুক খা, দুনিয়াদারি খাওয়াচ্ছে। কিন্তু সে বেটা যখন মরে, তখন লোকেরা কি বলে? বাঁচা গেছে, সালা একটা আপদ বিদায় হয়েছে, সালা পাড়াটার মধ্যে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিয়েছে, ওর সঙ্গ পড়ে বাড়ির ছেলেমেয়েরা খারাপের দিকে চলে যাচ্ছিল, ভালো হয়েছে ও মরেছে, ভগবান ঠিক করেছে, শালা আপদ, আরও ডট ডট ডট, সাথে ডট ডট ইংরেজি জুড়ে দেয়। তাহলে কিন্তু সেই মানুষটার কাছ থেকে খেয়েছি, সে মালের গিয়ারে যখন নেশায় ঘুরেছিল তখন আমাকে মিষ্টি খাইয়েছে, বাজি কিনে দিয়েছে, কত কিছু করেছে। এরকম দেখবেন, এরকম দুই শ্রেণীর মানুষ পাড়ায় পাড়ায় গলি গলিতে আছে, কিন্তু মরে যাওয়ার পরে তার দুর্নাম করছে, আরও ইংরেজি কত হাইফাই উঁচু উঁচু শব্দ তার সাথে যোগ করে দিচ্ছে। কিন্তু যেই মানুষটার কাছ থেকে এক কাপ চাও খায়নি, চারানা পয়সাও খায়নি, তার প্রশংসা করছে। তাহলে ডিপেন্ড করছে তার কর্মফল অনুযায়ী, তার গুণের চর্চা হচ্ছে, আর সেটাই কিন্তু চিরন্তর হয়ে বেঁচে থাকে মানুষের মধ্যে। তাহলে আমাকে বেছে নিতে হবে যে আমি মরে যাওয়ার পরে মানুষের মুখে খিস্তি খাবো, উঠতে বসতে একদম কাঁচা পাকা মিলিয়ে দেবে আমাকে, আর নাকি আমার গুণের পাঁচটা কথা বলবে মানুষ, পাঁচটা চর্চা করবে। আমি বারংবারই বলি, দেখুন ঠাকুরকে ধরে সৃষ্টি থেকে ঈশ্বরের কিন্তু একটাই, তার বিভিন্ন প্রসঙ্গ থাকে তো, যে নির্ভর কর্মফলের অনুযায়ী কিন্তু আমরা পৃথিবীতে যে বাড়িতেই আমরা যে বাড়ি ভাড়া নিয়েই পৃথিবীতে আসি, সেটা নির্ভর করে ঈশ্বরের হাতে। ঈশ্বর সেটা আমাকে গুছিয়ে দেয়।
যে আমি কোন বাড়ি নিয়ে পৃথিবীতে আসবো, কুকুরের বাড়ি নিয়ে আসবো না বিড়ালের বাড়ি নিয়ে আসবো, না ইঁদুর, না ছুঁচো, না কেন্ন, না পিঁপড়ে, মশা, মাছি, কোন বাড়ি ভাড়া নিয়ে আমি পৃথিবীতে আসবো সেটা ঈশ্বর নির্ধারণ করে। আর নির্ধারণ করে আমার কর্মফল অনুযায়ী। যেরকম ভালো ভাড়া বাড়িতে থাকতে গেলে আমার পকেটে টাকা থাকা চাই, টাকা না হলে আমি ভালো বাড়ি ভাড়া নিয়ে থাকতে পারবো না। মাসে 5,000, 10,000, 20,000 টাকা ভাড়া দিয়ে কয়জন থাকতে পারে? মাসে 50,000 টাকা ভাড়া দিয়ে কয়জন থাকতে পারে সেরকম বাড়িতে? তাহলে সেরকম বাড়ি নিয়ে থাকতে গেলে পকেটে কী দরকার? পয়সা। তদ্রূপ পরের জীবনে বা তার পরের জীবন আমি কোন বাড়ি ভাড়া নিয়ে আসব তার জন্য দরকার আমার সেই কর্ম। সেই কর্ম থাকলে আমি ভালো বাড়ি নিয়ে অবশ্যই আসবো পৃথিবীতে। আর সেই কর্ম যদি না থাকে তাহলে ওই যে কী হয়ে আসবো তিনিই জানেন। যাই হোক, এই বিষয়টার উপর আলোচনা করার চেষ্টা করলাম। আর আপনাদের বলি, আপনাদের এই চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে, যদি ভালো লাগে সবার প্রথমে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের যত পরিচিত আছে সকলের মধ্যে চ্যানেলটিকে শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এই বলে এখানেই শেষ করলাম। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।